Hello guys, welcome to my channel Sourav Facts. আমি হচ্ছে সৌরভ, আর আজকে এই ভিডিওর মেন টপিকস হচ্ছে স্ক্যাম নিয়ে, যেটা আমার বন্ধুর সাথে ঘটেছে। সেই স্ক্যামটা সে আমাকে মেসেজ করে দিয়েছে, সে এখন আপাতত উপস্থিত নেই। তো সেই স্ক্যামটা হচ্ছে সে ফেসবুক ঘাঁটছিল। ফেসবুক ঘাঁটার সময় তার মেসেঞ্জারে একটা মেসেজ আছে যে এত টাকা পে করলে তার সাবস্ক্রাইবার, ভিউজ এবং ওয়াচ টাইম নাকি তার বেড়ে যাবে।
क्या बात कर रहे हैं?
তো সে সেই কন্ট্যাক্টটাকে নিয়ে সে হোয়াটসঅ্যাপে চলে যায়, মানে এই মেসেঞ্জারের যা মেসেজ ছিল সব হোয়াটসঅ্যাপে কনভার্ট করে, মানে হোয়াটসঅ্যাপে সে গিয়ে কন্ট্যাক্ট করে। ওখান থেকে সে মেসেজ করে যে আমাকে এত টাকা পে করো, তাহলে আমি তোমার ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সব কিছু বাড়িয়ে দেবো। তো বলেছিল 200 টাকা পে করতে, সে 200 টাকা পেও করে দেয়। কিন্তু 200 টাকা পে করতেই সে চ্যানেল খুলে দেখে তার 5 মিনিট পরে তার চ্যানেলের সাবস্ক্রাইবার হয় 50 থেকে 100টা সাবস্ক্রাইবার। আর সে খুশিতে আরও কী করে, সে খুশিতে যখন তার সঙ্গে কন্ট্যাক্ট করে আরও লেখে যে এইরকম যদি সিরিয়াস হয় তাহলে আমি আমার বন্ধু বান্ধবের সঙ্গে কন্ট্যাক্ট করাবো আপনাকে। তারপরে সে স্ক্যামারটা লেখে যে তুমি আরও টাকা দাও, তাহলে এই ভিডিওটাকে আমি মনিটাইজ করে দিচ্ছি, তোমার চ্যানেলটা গোটা চ্যানেলটাকে মনিটাইজ করে দিচ্ছি, ভিডিওটাও মনিটাইজ হয়ে যাবে, সব কিছু মনিটাইজ হয়ে যাবে। তো তার জন্য 1470 টাকা তাকে পে করতে বলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো সে না জেনে শুনে সেই সাবস্ক্রাইবার দেখে 50 থেকে 100টা সাবস্ক্রাইবার বেড়েছে, ওই খুশিতে সে 1470 টাকা সে পে করে দেয়। তারপরে সে দেখে যে তার চ্যানেলে যে 50 থেকে 100টা সাবস্ক্রাইবার ছিল সেটা 400 হয়ে গেছে, কিন্তু 1K subscriber ছুঁতে পারিনি, আর ভিউজ বাড়েনি, আর ওয়াচ টাইম বাড়েনি। তো তারপরে স্ক্যামারের ফোন আসে, বলে তুমি 2999 টাকা মারো, ওইটা যদি তুমি পে করো তাহলে তোমার এটা সাকসেসফুল হবে, গিয়ে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, এটাই হচ্ছে লাস্ট পেমেন্ট। এই বলে
पैसा ही पैसा होगा।
টাকা পে করে দেয়। তারপরে পে করার পরে স্ক্যামারের ফোন আসে যে ঠিক আছে স্যার, আপনার পেটা সাকসেসফুল হয়েছে, কিন্তু তার সঙ্গে আপনাকে আরও 1999 টাকা পে করতে হবে, এটা হচ্ছে ওয়াচ টাইমের জন্য।
कुछ भी।
তখন আমার বন্ধুটা বুঝতে পারে এটা একটা স্ক্যাম হয়েছে তার সাথে, সে স্ক্যামে ফেসে গেছে অলরেডি। তারপরে কি করে, তারপরে দেখে চ্যানেলে যেটা ছিল 431 থেকে 500টা সাবস্ক্রাইবার, সেটা পরে শূন্য হয়ে দাঁড়ায়। তার মানে এটাই বলছি যে বন্ধুরা, তোমরা যদি ইউটিউবে কখনো ওঠো তাহলে এইরকম কোনো স্ক্যামে ফেসো না। যদি ইউটিউবে ওঠো তাহলে নিজে থেকে ওঠো, কারোর হেল্প নিও না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো আজকের ভিডিওতে এইটুখানি আমার ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিন, আর আমার বন্ধুর চ্যানেলটা ডেসক্রিপশনে দেওয়া থাকলো, যদি পারেন তো ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।